আসসালামু আলাইকুম, সবাইকে আরো একবার স্বাগত। আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট পরবর্তী আমাদের এইখানে অসাধারণ সাফল্য অর্জনকারী যে শিক্ষার্থীরা আছে তাদের সাথে লাইভ সেশনে আহ বেশ কয়েকবারের মতন এবারও আহ, আমাদের সাথে সাতজন মেধাবী শিক্ষার্থী যুক্ত হয়েছে। তারা সবাই আহ ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় আর্টস এবং সায়েন্স থেকে আহ বেশ ভালোভাবে সফলতার সাথেই তারা হচ্ছে আহ উত্তীর্ণ হয়েছে। তো আমি আহ সবার আগে একটু চলে যেতে চাই প্রাপ্তির কাছে। Prapti, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। যতটুকু না ভালো ছিলাম, তোমাদের সাথে কথা বলতে পেরে আরো অনেক বেশি ভালো লাগছে। তোমাদের এই সাফল্যের অংশীদার হতে পেরেও অনেক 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 বেশি ভালো লাগতেছে। এক্স্যাক্টলি তোমার কাছ থেকে জানতে চাইবো তোমার ফিলিংটা কেমন, কেমন আছো এবং কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। কারণ পরিবারের মধ্যে আমি প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছি, এটা আমার জন্য খুবই গর্ব।
আলহামদুলিল্লাহ, অসাধারণ।
এবং শুধু বাবা মা নয়, আত্মীয় স্বজনরা সবাই গর্ববোধ করছে, এটা খুবই ভালো লাগছে এই জন্য।
অবশ্যই অবশ্যই, অসাধারণ আপু। তোমার এই ভালো লাগা মুখটা দেখতে পেরে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আহ একেবারেই ছোট করে তোমার কাছে জানতে চাইবো, এই যে এই সফলতার পেছনের গল্পটা, তোমার প্রস্তুতি কেমন ছিল, কিভাবে করে প্রিপারেশন নিয়েছো, কিভাবে করে গুছিয়েছো সবকিছু?
আচ্ছা, তো বাংলা, ইংলিশ এগুলো ইন্টার থেকেই আমি ভালো করে বোর্ড বইটা পড়ার চেষ্টা করেছি, কারণ যেহেতু বই থেকে প্রচুর কোশ্চিন আসে দেখা যায়। তো উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার পরে জিকে এর জার্নিটা শুরু হয়েছে আর কি।
ওকে।
এছাড়াও বাংলায়, ইংলিশ এগুলো না অনেক সুন্দর করে আর কি গোছানো অবস্থায় পেয়েছি উদ্ভাসের ম্যাটেরিয়াল গুলো থেকে। তো এভাবে আর কি প্রস্তুতি নেওয়া হয়েছে।
আচ্ছা, অসাধারণ। তুমি ক্লাস করেছো, ম্যাটেরিয়াল সব সুন্দর মতন গুছিয়ে পড়তে পেরেছো, এবং ওই যে শুরুতে যে কথাটা বলছিলাম যে আসলে এই আহ, সফলতার পেছনে সব থেকে বড় অবদান কিন্তু তোমার নিজের। তুমি নিজে যদি প্রস্তুতিটা ঠিক মতো গুছিয়ে না নিতে পারতে, হয়তোবা আজকে যে সাফল্য তোমরা আহ, পেয়েছো সেটা হয়তো সম্ভব ছিল না। তো আহ, এই যে তোমার মতন তোমার দিকে স্বাভাবিকভাবে পরবর্তী বছরের পরীক্ষার্থী যারা আছে তারা অবশ্যই চেয়ে আছে যে না, আপু যেভাবে করে সাকসেস পেয়েছে সেই সাকসেস পেতে গেলে আমার কি করতে হবে, তাই তাদের জন্য তোমার কি পরামর্শ?
আহ, সামনের বছর যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা সময়টাকে ভালোভাবে কাজে লাগাও। তোমরা শুরু থেকেই বইটা অনেক ভালো করে পড়ার চেষ্টা করবে, আহ ফাঁকি না দেওয়ার চেষ্টা করবে। আমি যথেষ্ট ফাঁকিবাজি করেছি একটা সময়, তা আমি পরে বুঝতে পারছি যে অনেক গ্যাপ পড়ে গেছে, এই গ্যাপগুলো পূরণ করতে অনেক কষ্ট হয়েছে আমার। তো এই জন্য বই তো ভালোভাবে পড়বেই, পাশাপাশি ক্লাসও ভালোভাবে করতে হবে।
এক্স্যাক্টলি।
আহ, যতটা সম্ভব সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে হবে, গোছানো প্রস্তুতি রাখতে হবে, স্ট্র্যাটেজিক ভাবে পড়াশোনা করতে হবে, কারণ অনেক পড়াশোনা আছে যেগুলো আসলে দরকার নেই। তো কৌশলে পড়াশোনা করতে হবে, যেগুলো দরকার সেগুলো করবে, যেগুলো দরকার বাদ দিবে, এভাবে।
আচ্ছা।
আর শিক্ষকদের সাহায্য নিবে দরকার হলে। হ্যাঁ, নিজে যতটুকু সম্ভব নিজে চেষ্টা করবে, এটাই আমাদের জন্য, আমার জন্য তাদের পরামর্শ থাকবে।
আচ্ছা, অসাধারণ। অর্থাৎ গাধার খাটুনি না খেটে স্মার্টলি খাটতে পারলে অবশ্যই খুব সহজে এটা পার পেয়ে যাওয়া যাবে। তো Prapti, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার সাথে কথা বলে খুবই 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 ভালো লাগলো। এবার আমি চলে যাবো একটু Alif এর কাছে। Alif আর্টস থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একশো বাষট্টিতম হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম Alif ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। আপনাদের সাথে দেখা হওয়ার পরে তো ফিলিং সো গুড।
আচ্ছা, অল ওয়ান্ডারফুল। তোমার সাথে দেখা করতে পেরে আমরা আরো বেশি, অনেক বেশি আনন্দিত। তো আহ, ঠিক এই মুহূর্তে অনুভূতিটা কেমন ভাইয়া?
হ্যাঁ, আমার কাছে তো আমাদের পুরা ব্লাড লাইনে আমি প্রথম যে কিনা পাবলিক Varsity ক্র্যাক করছি। আমার বাবাও একজন শিক্ষক, আমার মাও একজন শিক্ষক।
মাশাআল্লাহ,
তো যেদিন রেজাল্ট দিছে আমার আব্বু আম্মু মানে তাদের চেহারা দেখে I was like মানে পুরা আমার যে এতদিনের হার্ড ওয়ার্ক সেটা সাকসেস।
মাশাআল্লাহ। পৃথিবী হাতে পেয়ে গেছি।
জি ভাইয়া, পুরা শান্তি। তাদের চেহারা দেখে আমি মানে বলার ভাষা নেই ভাইয়া, মানে ফুলি ইমোশনাল মোমেন্ট।
আলহামদুলিল্লাহ। একদম, একদম। তো আসলে সত্যি কথা বলতে নিজের আনন্দের সাথে যখন বাবা মার এই আহ, হাসি মাখা মুখটুকু দেখতে পারি, তখন আনন্দ কত শত গুণ যে বেড়ে যায় তা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। তো Alif, আহ, নিঃসন্দেহে এই জার্নিটা হয়তো খুব বেশি সহজ ছিল না, অনেক কষ্ট করেছো, গুছিয়েছো।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো সেই জার্নিটাই একটু সবার সাথে শেয়ার করবে ভাইয়া।
ভাইয়া আমি উদ্ভাসের ভার্সিটি হতে যোগ দেই ধরেন তো সেপ্টেম্বরের নয় তারিখে। তখন আমি আমার কলেজ হচ্ছে Jalalabad cantonment public school and college সিলেটে, আমার বাড়ি হচ্ছে ফেনী। তো আমি ফেনীতে এসে এনরোল করি। তো এই কারণে প্রথম দশ পনেরো দিন আমার পড়ালেখা অতটা হয় নাই। তো এরপরে অক্টোবর মাস থেকে আমি ফুললি শুরু করছি লাইভ ক্লাস সব করতাম আমি, এ টু জেড। কুইজেও আমি প্রথম হতাম, মাঝে মাঝে সেকেন্ড হতাম এরকম। দেন তারপরে ক্লাসও আমি রেগুলার অ্যাক্টিভ থাকতাম। মানে লাস্ট দুই তিন মাসে আমি অ্যারাউন্ড ডেইলি দশ থেকে বারো ঘন্টা করে পড়ছি।
বাহ।
যার কারণে আমি ভাইয়া শীতকালে এই ব্যাডমিন্টনের সিজন আমার বন্ধু বান্ধব আমাকে ডেকে বাইরে নিয়ে যেতে পারে নাই, আমি পড়ালেখা করছি। একদিন গেছিলাম, শুধু এক ম্যাচ খেলে চলে আসছি।
আচ্ছা, অর্থাৎ তুমি এই যে তোমার এত পছন্দের একটা খেলাকে আসলে এক্সকিউজ করে তুমি এসে পড়াশোনার পিছনে সময় দিয়েছো, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সেটা কিন্তু দিন শেষে ইট পেইড অফ, এটা তোমাকে দিন শেষে খুব ভালোভাবে রিটার্ন দিয়েছে।
ভাইয়া success, hard work pays off.
তো এটাই কিন্তু সব থেকে বড় কথা ভাই। আমি যদি আমার জার্নিটায় অনেস্ট থেকে যে সময় যেটা করার কথা সে সময় সেটা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সাকসেসফুল করবেন, এতে কোনো সন্দেহ নাই। তো Alif, যেহেতু তুমি অনেক কষ্ট করেছো, নিজের অনেক পছন্দের কাজকে ত্যাগ করে পড়াশোনার পিছনে সময় দিয়েছো, তো তোমার কি উদ্দেশ্য, তোমার কি পরামর্শ থাকবে আসলে ছোট ভাই আপুরা যারা পরবর্তীতে পরীক্ষা দিবে তাদের জন্য?
তাদের প্রতি আমার মানে পরামর্শ থাকবে যে তারা যেন মানে জীবনের কোন একটা গোল সেট করে, কারণ গোল যদি না থাকে তাহলে সে কখনো ডেস্টিনেশনে যেতে পারবে না। তার ধরেন Varsity তে চান্স পাওয়ার জন্য তার একটা গোল যদি সে সেট করে তাহলে সে সেটা অনায়াসে মানে পেতে পারে। যেমন ধরেন আমাকে আমার আব্বু আম্মু গোল দিয়েছিল যে আমি যদি চান্স পাই আমার আইফোন কিনে দেবে, তো আমি ওই ডিজায়ার থেকে আমি পড়ালেখা করছি ভালোভাবে, তাই আমি পারছি।
আচ্ছা,
এন্ড ভাইয়া মানে অফলাইন ক্লাসে আমি তিনজন ভাইয়ার কথা মানে সবসময় মনে থাকবে। আতিক ভাইয়া ইংলিশের, হৃদয় ভাইয়া বাংলার, তারপর রাসেল ভাইয়া উনিও বাংলার। ওনারা আমাদের ফেনী ব্রাঞ্চে দুই তিনবার করে ক্লাস নিয়েছেন এবং ওনাদের ক্লাসে মানে ইট ওয়াজ অসাম, অনেক ভালো ক্লাস ছিল। এন্ড আমাদের জুনিয়ররা যদি মানে কলেজ লাইফ থেকে শুরু করে তাদের জন্য এটা বেটার হবে, কিন্তু আমি কলেজ লাইফে অনেক ফাঁকিবাজি করেছি, তাই আমার কলেজ লাইফে ছিল না। আমি যা করেছি এই দুই তিন মাসে আমি ফুল অন ডেডিকেশন দিয়ে পড়ালেখা করছি, যার কারণে আমি মোটামুটি সাকসেস পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ তোমাকে ভাইয়া। এ পর্যায়ে আমরা কথা বলবো Galib এর সাথে। Galib ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে মানবিক বিভাগ থেকে দুইশো বত্রিশতম হয়েছে। Galib, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এত চমৎকার একটা রেজাল্ট করছো, এরপর তোমার ফিলিংস কেমন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া। যখন প্রথম রেজাল্ট দেখছি নিজেরই তো বিশ্বাস হয় নাই, ভালোই লাগছে অনেক আর কি। আমার পরিবারে আমি প্রথম ঢাবিয়ান, এটা একটা আমার নিজের জন্য যেমন পিতামাতা আশেপাশে সবার জন্য একটা আমার গর্বের বিষয় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে তোমার একটা চমৎকার রেজাল্ট, এই রেজাল্টের পেছনে তো অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক সময় দেয়া আছে, তো তোমার এই জার্নিটা আসলে কেমন ছিল?
আমার মনে হয় ভাই আমি ইন্টার থেকেই Varsity প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম। বাংলা, ইংলিশ গ্রামার আর জিকে হালকা পড়তাম তখন থেকে। অ্যাকচুয়ালি আমার বড় ভাই ছিল, ও আমাকে ভালো গাইডলাইন দিছে তখন থেকে। তারপর বড় ভাইয়ের পরামর্শে আমি উদ্ভাসের সাথে যুক্ত হই, রেগুলার ক্লাস টাস করতাম, পরীক্ষা দিতাম। সমস্যা হইলে অনলাইন প্ল্যাটফর্মে কিউএনএ যেই একটা সেবা ছিল আমার কাছে ভাইয়া মারাত্মক লাগছে সেবাটা। যে কোনো টাইমে যে কোনো প্রবলেম আমি বলতে পারতাম, সাথে সাথে সলিউশন। আমার রিটেনের জন্য আমার হালকা ভয় ছিল যে রিটেন মনে হয় আমার তেমন ভালো না। নিজের উদ্ভাসের পরীক্ষা রিটেন খাতাগুলো আমি মূল্যায়ন করতে পারতাম, স্যারদের পরামর্শ নেওয়া যে জিনিসটা, সব মিলে আমার কাছে মারাত্মক একটা সার্ভিস মনে হয়েছে। এসব আপনাদের দোয়া আর সহযোগিতায় শেষমেশ।
একটা চান্স পাইলাম।
না, এখানে সবচেয়ে বড় ক্রেডিট অবশ্যই তোমার। তুমি পরিশ্রম করছো, এজন্যই তুমি ভালো রেজাল্ট করছো। তোমাদের এই সফলতার জার্নিতে আমরা সহায়ক হিসেবে থাকতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করি। তো তুমি তোমার ছোট ভাই বোনদের জন্য কি সাজেশন দিতে চাও, তারা কিভাবে ভালো রেজাল্ট করতে পারবে সামনে বছর?
জি অবশ্যই ভাই। আমার তো মনে হয় ভাইয়া ইন্টার থেকে শুরু করলেই ভালো, আর যদি ইন্টার থেকে শুরু না করে তাহলে এখন থেকেই শুরু করা উচিত। বিশেষ করে আমার মনে হয় বোর্ড বই, যে বাংলা বোর্ড বই আর ইংলিশ বোর্ড বইটা আছে ইন্টারের, ওইটা ঠিক মতো শেষ করা, আর বাংলা ইংলিশ গ্রামার রেগুলার পড়া। ভাই সবাই ফাঁকিবাজি করে, আমি নিজেও ফাঁকিবাজ ছিলাম। আমি মনে হয় আমার ইন্টারে যে রিদমটা ছিল পড়ার, আমার Varsity লাইফ ওইরকম আর হয় নাই। আমি আমি তো রেগুলারই খেলাধুলা করতাম, ব্যাডমিন্টন ট্যাডমিন্টন খেলতাম আমি প্রায়ই। তো আমার এই জন্য মনে হয় নাইলে হয়তো আমার রেজাল্ট আরেকটু ভালো হইতো। আমি বলবো যে ফাঁকিবাজি না করে সবাই মনোযোগ দিয়ে পড়ালেখা করলে হয়তো রেজাল্ট আরো ভালো করবে আমার চেয়ে। এই আশাই সবার সাথে থাকবে আমার।
আচ্ছা, তাহলে ফাঁকিবাজি না করে রেগুলার পড়াশোনা করতে হবে নাকি? ধন্যবাদ ভাইয়া তোমাকে। এবার আমরা কথা বলবো শান্তর সাথে। শান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে দুইশো তিপ্পান্নতম হয়েছে মানবিক বিভাগ থেকে। শান্ত ভাইয়া, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম
আপনারা কেমন আছেন?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তোমাদের দেখে আরো বেশি ভালো লাগতেছে।
আমাদেরও ভাইয়া, আমাদেরও আপনাদের সামনে আসতে পেরে খুবই ভালো লাগছে। মানে ফেস টু ফেস কথা বলতে পেরে আসলে খুবই ভালো লাগছে।
যাক, তো তোমার এই অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল আমাদের যদি সংক্ষিপ্ত ভাবে বুঝাও, ভালো খারাপ সবকিছু মিলিয়ে।
জি ভাইয়া, সবাই যেমন গল্প বলছে, আসলে আমার একটু ভিন্ন রকমের গল্প। আমি SSC তে সায়েন্সে ছিলাম, তো ওইখান থেকে ভালো রেজাল্ট হয়েছিল, কিন্তু মানে আমার ভিতরে সেই সায়েন্সে পড়ার আগ্রহটা ছিল না আসলে ওই সময়। তারপরে আমি গ্রুপ চেঞ্জ করেছিলাম, তারপরে মানবিকে আসি। তো মানবিকে এসে আসলে আমার ফার্স্ট ইয়ারে কলেজের মানে পরীক্ষা যেটা টেস্ট পরীক্ষা, মানে প্রথম বর্ষে যেটা হয়, আমি দুইটাতে একটাও পাশ করিনি আসলে। এখন তারপরে আহ, মার্চ মাসের দিকে উদ্ভাসের সিভিক্সটা, তো আমি ওই পরীক্ষাটার জন্য খুবই একদম যে আমার এইটাই হয়তো বা আমার কাম করার সুযোগ আমাকে এটাই দিবে। তো ওইখানে ওই ক্লাসগুলো করে এবং প্রিপারেশন নিয়ে আমি দেশের ভিতরে আঠারোতম হয়েছিলাম। তো ওইখান থেকেই আসলে
চমৎকার।
পিছনে ফিরে তাকাতে হয়নি। ওইখান থেকে আমার উদ্ভাসের সাথে আসলে জার্নিটা শুরু। এবং ওইখান এই ভাইয়ারা বই দিয়েছিল কিছু, যে তখন তো উদ্ভাসের ভার্সিটি খ ছিল না, এই জন্য ম্যাটেরিয়ালসও ওইভাবে ছিল না। তো আমাকে আহ, উন্মেষের একটা ইংরেজি বই এবং জিকে যে বাংলাদেশ পার্টটা ছিল ওই দুইটা দেওয়া হয়েছিল। এবং ওইখান থেকেই আমি আসলে যে পড়ার ফাঁকে ফাঁকে ওইগুলা দেখতাম আর কি। আর যেগুলা মানে পড়ার চেষ্টা করতাম যেগুলা HSC তেও ছিল এবং আমার অ্যাডমিশনেও কাজে লাগবে এমন টপিক গুলাকে আমি জোর দিয়ে পড়তাম। আর মানে আমি অত বেশি পড়ালেখা করি নাই আসলে সবার মতো, যে এই মানে টেকনিক্যালি পড়ার চেষ্টা করেছি একটু আর কি, যে প্রশ্ন অ্যানালাইসিস করে তারপরে হলো যেগুলা বারবার আসে ওইগুলাই আমি বেশি বেশি পড়েছি এবং ফলও পেয়েছি। আর উদ্ভাসের ভাইয়েরা এটাই বলতো ক্লাসে এসে যে এইটি পার্সেন্ট জায়গা থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং টোয়েন্টি পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন আসে। তো ওইগুলা ফলো করতাম। তো আমরা তো সাতক্ষীরা ব্রাঞ্চে ছিলাম, আহ, এইখানে ভাইয়া আপনারা কেউই আসেননি, যেহেতু দূরে একটু, এই জন্য। তো সাতক্ষীরা ব্রাঞ্চে আমার সাথে আমরা প্রথম বেঞ্চে তিনজন বসতাম আর কি। রাত যে তৃতীয় হয়েছে, রাত, আবির ও তিনশো চৌত্রিশতম হয়েছে, এবং আমি। তো রাতের সাথে মানে ওর সাথে তো আমাদের কি বলবো খুবই ভালো সম্পর্ক ছিল, এবং ওর যে চিন্তা ভাবনা ওইটাও আমাদেরকে অনেকভাবে প্রভাবিত করেছিল, এটা বলতেই হবে আসলে।
বাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মানে।
অর্থাৎ তোমাদের এই জার্নিটা আসলে আহ, এমনিতেই মানে এটা সেলফ এক্সপ্ল্যানেটরি, আলাদা করে যে আসলে জুনিয়রদেরকে নতুন করে কিছু বলতে হবে তা না। আশা করছি তোমার যে কথাগুলো, তোমার জার্নির সময় যে আপস এন্ড ডাউনস গুলো এবং তোমার SSC থেকে HSC তে শিফট হওয়া, সায়েন্স থেকে আর্টসের সিদ্ধান্ত নেওয়া, এ সবকিছুই আমার মনে হয় জুনিয়রদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। আমি এবার আহ, সরাসরি আহ, চলে যাব একটু মারুফের কাছে। মারুফ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে আর্টস থেকে চারশো ছেষট্টিতম হয়েছে। মারুফ, একেবারেই আহ, তুমি দুইটা প্রশ্নকে একসাথে কাভার করে উত্তর দিও। তোমার জার্নি কেমন ছিল এবং তুমি জুনিয়রদের উদ্দেশ্যে কি বলতে চাও?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এডমিশন জার্নিটা মোটামুটি বলবো যে আমারও আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে ছিল, কখনো আশা কখনো হতাশা এর মধ্যেই ছিল। যখন প্রথম দিকে শুরু করি, অর্থাৎ এডমিশনের শুরুতে আমার প্রিপারেশন তেমন কিছু ছিল না। উদ্ভাসের পরীক্ষা যখন দেই, কিছু কিছু পরীক্ষায় দেখি যে আমার মেরিট ভালো আসতেছে, সেন্ট্রাল মেরিট একশো বা একশো বিশ এর মধ্যে থাকতেছে।
বাহ।
যখনই দেখি মেরিটটা একশোর মধ্যে থাকতেছে তখনই আশা জাগে। এই আশাই আমাকে পরে পরবর্তীতে আরো আশাবাদী করে এবং এক পর্যায়ে কাঙ্ক্ষিত সাফল্য এনে দিতে সহায়তা করে। যাই হোক, আমার অ্যাডমিশনের পূর্বে অর্থাৎ এডমিশন জার্নির পূর্বে জিকে একদম শূন্য ছিল প্রিপারেশন।
আহ উদ্ভাসের ম্যাটেরিয়ালসে অনেকটা হাইলাইট করা থাকে ইম্পর্টেন্ট গুলা, আমরা সেগুলোতে একটু ফোকাস দিয়েছিলাম। তাছাড়া আমাদের যে ভাইয়েরা ওনারা যেটা সাজেশন দিত সেটা, উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংক ছিল, সেখানে আবার অনেক কোশ্চেন ছিল, এটা এবং হাইলাইটস করা, এই তিনটার সমন্বয় করে আমি অল্প সময়ের মধ্যে একটু অ্যানালাইসিস করে পড়ি এবং আল্লাহর রহমত জিকেতে ভালো করি।
আলহামদুলিল্লাহ,
তবে জুনিয়রদের জন্য যেটা পরামর্শ থাকবে, আমার জিকেতে দুর্বলতা থাকলেও ইংলিশ আমার মোটামুটি আল্লাহর রহমত ভালো ছিল। ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এবং বেসিক, এই দুটা ক্লিয়ার করতেই হবে।
আলহামদুলিল্লাহ।
এডমিশন খুব ভেরি শর্ট টাইম, এই সময় ফ্রি হ্যান্ড রাইটিং এবং বেসিক ক্লিয়ার সো টাফ, তো অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং এবং ইংলিশ বেসিক অবশ্যই ক্লিয়ার করতে হবে। এটা আমার জুনিয়রদের জন্য পরামর্শ। আর এখানে
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ মারুফ। হ্যাঁ বলো ভাইয়া।
তো এখানে যে তমাল যুক্ত আছে, তমাল আমাদের এই রংপুর সরকারি কলেজের, আমরা একসঙ্গে বসতাম, একসঙ্গে পরীক্ষা দিতাম।
আচ্ছা
আরো আছে একজন রাফি, ও ষষ্ঠ হয়েছে ইয়া থেকে, ও সায়েন্স থেকে।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, ধন্যবাদ মারুফ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি এবার ঝট করে একটু উমামার কাছে চলে যাব। এখানে বলে রাখা ভালো, Umama মূলত আমাদের সায়েন্স থেকে দুইশো তিপ্পান্নতম হয়েছে, সরি দুইশো পঁয়ত্রিশতম হয়েছে। তো ও কিন্তু মূলত আমাদের ক ইউনিটের ফুল কোর্সে ভর্তি ছিল, সেখান থেকে ও পরবর্তীতে পাশাপাশি আহ, খয়ের প্রিপারেশন নিয়েছে এবং আলহামদুলিল্লাহ খতে আহ, শুধু চান্স পেয়েছে তা না, অসাধারণ পজিশন পেয়ে চান্স পেয়েছে। তো Umama, একেবারেই ছোট করে একটুখানি তোমার এই জার্নিটা এবং তোমার কোনো যদি কিছু থাকে সেটা একটু আমাদের সাথে শেয়ার করলে ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
উম ভাইয়া সত্যি বলতে আমি হচ্ছে যখন ঢাকা Varsity সার্কুলার দিয়েছে তখন আমি এ আর সি ইউনিটের যে ফর্ম সেটা তুলেছিলাম উদ্ভাস থেকে। তো আমার রুমমেট যে দুইজন ছিল তারা হচ্ছে বি ইউনিটের ফর্ম তুলেছিল। তো আমার মনে হয়েছিল যে আমার তোলা উচিত এরকম। আর আমি যেহেতু ক্যাডেট কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, তো আমার ইংলিশের বেসিকটা আগে থেকেই ভালো ছি- ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর সাধারণ জ্ঞান তো সেভাবে পড়া হয়নি।
তুমি কোন ক্যাডেটে ছিলে আপু?
ভাইয়া জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ভাইয়া সেভাবে হচ্ছে, তো আমারও ইচ্ছা হয়েছিল যে আমি বি ইউনিটের ফর্মটা তুলে দেখি। তো বাবাকে বলেছি, বাবা বলেছে আচ্ছা তুলো, তুললাম। তারপরে আমি আসলে অ্যাডমিশন পিরিয়ডটা আমার জন্য অনেক টাফ ছিল এই জন্য যে আমি ম্যাক্সিমাম টাইমে অসুস্থ থাকতাম, মানে ঢাকায় গিয়ে অ্যাডজাস্ট করতে পারিনি সেভাবে।
আচ্ছা
তো দেখা গিয়েছে যে আমি উদ্ভাসের ক্লাসে গিয়ে মানে অনলাইন ক্লাস হয়তো বা করলেও দেখা যেত যে আমি ক্লাসে গিয়ে বসে থাকতে পারতাম না বেশিক্ষণ, যে অসুস্থ হয়ে যেতাম। তো লাস্ট এক মাস আমার আম্মু আমার সাথে ছিল, মানে আমার অসুস্থতার কারণে। আর সাত দিন আগে আমি হচ্ছে আমার রুমমেটের সাথে গিয়ে ফাইনাল টাস্কটা নিয়েছিলাম।
আচ্ছা
আমি অনেক এক্সাইটেড ছিলাম ফাইনাল টাস্কটা পেয়ে। তারপরে দেখা গিয়েছে যে আমি বাংলাটা সাধারণ জ্ঞানটা পড়েছি ফাইনাল টাস্ক থেকে, ইংলিশটা সেভাবে পড়া হয়নি সত্যি বলতে গেলে। আর আমার রিটেনের কোনো প্রিপারেশন,
আচ্ছা, যেহেতু তোমার ইংলিশের বেসিকটা ভালো ছিলই আসলে।
আমি যেহেতু ইউনিটের প্রিপারেশন নিয়েছি আমার বায়োলজি নেই, তো বাংলাটা তো আমার আগে থেকেই পড়া ছিল, বাংলা আমি পড়তাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বাংলা এই জন্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ইংলিশ তো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে সাধারণ জ্ঞানটা ওই কয়েকদিনই হচ্ছে ফাইনাল টাচ পড়ে যা পেরেছি তাই দাগিয়েছি আল্লাহর নামে।
অসাধারণ অসাধারণ। দেখো তাহলে তোমার প্রায়ার নলেজ সাথে ফাইনাল টাচ, আলহামদুলিল্লাহ অসাধারণ।
আলহামদুলিল্লাহ,
Umama, তোমার সাথে কথা বলে খুবই খুবই ভালো লাগলো। আমরা সব শেষে একটু চলে যেতে চাই তমালের কাছে। তমাল ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে আর্টস থেকে পাঁচশো তিরানব্বইতম হয়েছে। তমাল ভাইয়া, তোমার কাছে বাকিদের মতন একই প্রশ্ন, কেমন ছিল তোমার এই জার্নি এবং জুনিয়রদের জন্য কি পরামর্শ দিতে চাও?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি মূলত হচ্ছে উম, রংপুর সরকারি কলেজের স্টুডেন্ট ছিলাম। তারপরে হচ্ছে সেখান থেকে আহ, উদ্ভাস রংপুর ব্রাঞ্চে আমি ক্লাস করেছি। আহ, তুষার ভাইয়া সহ আরো আহ, কাউসার ভাইয়া, তারপরে ইমেল ভাইয়া সহ অনেক ভাইয়া ক্লাস করে। আহ, মোটে মিলে হচ্ছে উদ্ভাসের সাথে আমার জার্নিটা ছিল অসাধারণ। আহ, উদ্ভাসের সঙ্গে আমি অ্যাডমিশন টাইমে একদম শুরু থেকে ছিলাম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। লাস্ট আমি উদ্ভাসের আহ, জাবির যে পরীক্ষা ছিল, জাবি আহ, জাবির যে মডেল টেস্ট ছিল সেটা দিয়েছিলাম। তারপরে আহ, আর উদ্ভাসে যাওয়া হয়নি। হ্যাঁ, তো মূলত ভাই আমার এই জার্নিটাতে আহ, উদ্ভাসের আহ, অনেকখানি, মানে অনেকখানি বলতে আমি পুরোটাই উদ্ভাসের সঙ্গে কানেক্টেড ছিলাম। আহ, শুরুতে আমি আহ, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করি যে যিনি আমাকে আহ, এই পর্যায়ে নিয়ে আসার জন্য তৌফিক দান করেছেন। আহ, তারপরে হচ্ছে আমার বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা। আহ, ওনাদের আহ, ওনাদের আশা ভরসা, আহ, মূলত সবকিছু মিলিয়ে আমি আহ, আমার চারপাশে যে পরিবেশ, তারপরে প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আহ, আমাকে নিয়ে আশাবাদী ছিলেন, আহ, খুবই অপটিমিস্টিক ছিলেন। সেখান থেকে আমি তাদের আহ, তাদের প্রত্যাশা মতো কাজ করতে পেরেছি, Dhaka University তে একটা সিট নিতে পেরেছি, এটার জন্য আমি আহ, আলহামদুলিল্লাহ। আহ, তারপরে হচ্ছে উদ্ভাসে আমি যখন প্রথম থেকে আহ, উদ্ভাসে যাই, তারপরে হচ্ছে আমি উদ্ভাসের একটা ক্লাসও মিস মিস করি নাই, প্রতিটা ক্লাস করেছি।
আলহামদুলিল্লাহ,
আমার মনে আছে আমি একটা ক্লাস মিস মিস করছি, সেটা হচ্ছে বিইউপিতে পরীক্ষা দিতে গিয়ে। তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ বিইউপি আমি একশো ষোলোতম স্থান অর্জন করছিলাম, এ গ্রেড
আলহামদুলিল্লাহ, অসাধারণ।
চমৎকার।
জাবিতে বি ইউনিটে হয়েছিলাম একশো আটতম, সি ইউনিটে উনচল্লিশতম।
আচ্ছা আচ্ছা।
এই সবগুলো রেজাল্ট মূলত হচ্ছে আহ, আহ, উদ্ভাসের সঙ্গে থাকাতেই আমার মনে হয় যে সম্ভব হয়েছে। কারণ আহ, উদ্ভাসের যে ম্যাটেরিয়ালস গুলো এগুলো অসাধারণ। আহ, মানে উদ্ভাসের সঙ্গে অফলাইন অনলাইন সবকিছু মিলে জাস্ট অসাম।
অসংখ্য ধন্যবাদ তমাল, অসংখ্য ধন্যবাদ ভাই।
তারপরে হচ্ছে।
আসলে তোমাদের আহ, এই যে এই সফলতার পেছনে যখন তোমরা আসলে এইটুকু কর- মানে আহ, উল্লেখ করো শুধুমাত্র যে না ঠিক আছে ভাইয়া, আমি যা চেয়েছি তা আসলে উদ্ভাস হতাশ করেনি, এই এই চাওয়াটুকু, এই এই যে তোমাদের উপলব্ধিটুকু, এটুকু আমাদেরকে অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে এবং আমি আশা করছি তোমাদের সবার কথা শুনে জুনিয়র যারা আছে তারা অনেক অনেক বেশি অনুপ্রাণিত হবে। তো তোমাদের আগামী দিনগুলো অনেক বেশি সাফল্যমণ্ডিত হোক সেই আশা রেখে আমরা তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। উদ্ভাসের সাথে তোমাদের এই পথ চলা নতুন করে নতুন মাত্রায় শুরু হলো ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাশে থাক পাবে। তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের মতন আমরা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।